হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই তোমরা ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন ধরেই তোমাদের সঙ্গে সেইভাবে কিন্তু ডেলি ব্লগ শেয়ার করা হচ্ছে না, তো আজকে অনেক দিন পরেই তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ মা, আমি আর বোন বেরিয়ে গেছি, আর কোথায় যাচ্ছি সেটা একটু পরে কিন্তু তোমরা জানতে পারবে। তো এই ব্লগটা কিন্তু অনেক দিন আগেরই ছিল, কিন্তু আমি যেহেতু পুজো পড়ে গেছিলো মাঝখানে সেই জন্য আমি এডিট করিনি, কারণ আমি ভেবেছিলাম যে পুজোর ব্লগগুলি আগে দেবো, তারপরে এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা কিন্তু রয়েছি এখন মধ্যমগ্রাম স্টেশনে। স্টেশনের ওপর যে ব্রিজটা আছে সেটাই কিন্তু আমরা পার হয়েছি। পার হয়ে এবার আমরা যাচ্ছি ওই পারে, মানে সোদপুরের দিকে। আর যে যেদিনকে আমরা গেছিলাম সেদিনকে ছিল শনিবার, তো ওখানে একটা মন্দির আছে, বড় ঠাকুরের মন্দির আর কালী মন্দির। ওই মন্দিরে পুজো হচ্ছিল, সেই জন্য ভীষণ ভিড় ছিল এখানটা। তারপরে কিন্তু আমরা যাচ্ছি আমাদের যেই মেন গন্তব্য, যেটার জন্য আমরা বেরিয়েছি সেইখানে। তো এইখানে কোথায় যেতে পারি বলো তো? এইদিকে কি আছে? এইদিকে কিন্তু আছে একটা স্পেশাল দোকান, যেই দোকানটা কিন্তু পোস্টার তোমরা উপরে দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে উজ্জ্বলদার বিরিয়ানির দোকান। তো এর আগেও কিন্তু আমি অপুর সাথে গেছিলাম উজ্জ্বলদার বিরিয়ানির দোকানে, আর দাদার তো ভীষণই ভালো, দাদার সম্পর্কে আর নতুন করে কি বলবো, কিন্তু বোন আর মায়ের সঙ্গে কিন্তু আমার আসা হয়নি। তো সেই জন্যই কিন্তু আজকে চলে এসেছি বোন আর মায়ের সঙ্গে উজ্জ্বলদার দোকানে স্পেশাল বিরিয়ানি খাবো বলে। আর সেইটা ব্লগ করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কি হয়, তো সেই ব্লগটাও আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো দোকানে ঢুকে তো উজ্জ্বলদাকে দেখলাম, দাদার সঙ্গে কথা বললাম। তো তোমাদেরকে বলেছিলাম পরের দিন কিন্তু দাদার সঙ্গে কথা বলবো আর পুরোটাই তোমাদেরকে শোনাবো।
ভালো আছো? আজকে আবারও চলে এসেছি বিরিয়ানি খেতে। আজকে মা বোনকে নিয়ে এসেছি একসাথে।
ওই দেখো, ওই দেখো, ওই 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 ওই
ও দাঁড়া, আগে ঠিক।
তো বন্ধুরা তোমরা তো শুনলে দাদার সাথে কথা হলো, এবার কিন্তু আমরা আমাদের বিরিয়ানিটা অর্ডার করব, যার জন্য কাউন্টারে আগে তোমাদের অর্ডারটা করতে হবে, করে পেমেন্ট করতে হবে। তারপর একটা স্লিপ দেবে ওনারা, ওই স্লিপটা কিন্তু জমা দিতে হবে, তারপর তোমাদের টেবিলে তোমাদের অর্ডারটা চলে আসবে। তো এইটা কিন্তু এর আগেও আমি বলেছি আমার ভিডিওতে, কিন্তু যারা প্রথমবার ভিডিওটা দেখছো বা যারা প্রথমবার দাদার দোকানে যাবে তাদের জন্য আরেকবার বলে রাখছি। তো এখানে আমরাও ওয়েট করছিলাম, কিন্তু বেশিক্ষণ অপেক্ষা করতে হয় না, কিছুক্ষণ পরে কিন্তু খাবার চলে আসে। তো এখানে বোন তো খুবই খুশি ছিল, কারণ ও উজ্জ্বলদার দোকানে গিয়ে বিরিয়ানি খাচ্ছিল, কারণ ও কিন্তু বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, মানে ধরতে গেলে বিরিয়ানি পাগলিই তোমরা বলতে পারো। তো এর আগে কিন্তু আমি অপুর সাথে এসেছিলাম উজ্জ্বলদার দোকানে বিরিয়ানি খেতে, আর খুব ভালো লেগেছে আমার দাদার দোকানে এসে দাদার ব্যবহার বিরিয়ানি ভীষণই ভালো লেগেছে, সেই জন্য আজ আবারও চলে এসেছি বোনকে নিয়ে। আগের দিন ও ছিল না, ওকে নিয়ে আসতে পারিনি, সেই জন্য খুব খারাপ লাগছিল। আর আমার ইচ্ছা ছিল আমি ওকে এখানে নিয়ে এসে বিরিয়ানি খাওয়াবো, কারণ বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াটা যতটা মানে মজা লাগে তার থেকে বেশি কিন্তু আমার মনে হয় সেই জায়গায় এসে বসে খাওয়াটা বেশি আনন্দের হয়। সেই জন্য আমার ইচ্ছা ছিল আমি ওকে আর মাকে নিয়ে আসবো, আর আজকে কিন্তু এসছি। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, তখন কিন্তু গরমের সময় ছিল, এই ভিডিওটা কিন্তু পুজোর আগে ছিল। আমার একটুখানি এডিট করতে সময় লেগে গেছে, বা সময় লেগে গেছে বলবো না, আমি ইচ্ছা করেই এটা পোস্ট করিনি, কারণ যেহেতু পুজো পড়ে গেছিলো সেই জন্য পুজোর ভিডিওগুলি আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই ভিডিওটা এখন শেয়ার করছি। তো কথা বলতে বলতে কিন্তু আমাদের অর্ডারটা চলে এসেছে। এখানে আমি দুটো চিকেন চাপ নিয়েছিলাম, আর চিকেন চাপগুলোর পিস দেখছো চিকেনের কত সুন্দর, আর গ্রেভিও কিন্তু অনেকটা করেই দিয়েছে। আর বোনের জন্য এখানে নিয়েছিলাম মাটন বিরিয়ানি, আর আমাদের দুজনের জন্য নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, মানে মা আর আমার। তো ও যেহেতু মাটন খেতে ভালোবাসে সেই জন্য ওর জন্য একটা মাটন বিরিয়ানি নিয়েছি। আর এখানে দেখেছো বিরিয়ানির রাইসটা কতটা পরিমাণে দিয়েছে, আর তার সঙ্গে কিন্তু স্যালাডে রয়েছে শসা আর পেঁয়াজ। আর বিরিয়ানির আলুর আর কি আলাদা করে কথা বলবো, সেটা তো বিরিয়ানিতে থাকেই। বাট হ্যাঁ, ওনাদের কিন্তু আগে ডিম দেওয়া হতো, কিন্তু এখন আর ডিমটা দেওয়া হয় না। এখন যারা বাড়িতে নিয়ে যায়, যেটা ওনাদের বড় যেই কোটোটা আছে, যেটা চারজন বা আটজনের, সেটাতে কিন্তু ডিম দেওয়া হয়, কিন্তু বসে খাওয়াতে আর ডিমটা দেওয়া হয় না। তো এখানে আমি বোনকে বললাম কেমন লাগছে তোর খেতে, ও বললো খুবই সুন্দর লাগছে। ও একটু লজ্জা পাচ্ছিল, কারণ বাইরে বসে খাচ্ছিল, সেই জন্য সবাই ছিল আশেপাশে, একটু লজ্জা পাচ্ছিল, তাই মন খুলে ও আমাকে বলতে পারছে না। আমরা বসেছিলাম বাইরের টেবিলটাতে, আর তখন একটু হালকা হালকা গরম ছিল, সেই জন্য একটা বাইরে বড় স্ট্যান্ড পাখা ছিল, তো ওই পাখার সামনেই কিন্তু টেবিলে আমরা বসেছিলাম। বেশ কমফোর্টেবল ফিল হচ্ছিলো আর খুব ভালো লাগছিল, মানে ভীষণই এনজয় করছিলাম, বিরিয়ানি খাচ্ছিলাম আর খুব এনজয় করছিলাম। তো এখানে কিন্তু বোন খাচ্ছে, মাও খাচ্ছে, এবার আমিও খাওয়া স্টার্ট করব। দাদার দোকানের বিরিয়ানির কথা নতুন করে কি বলবো বন্ধুরা, তোমরা তো জানোই দাদার দোকানের বিরিয়ানি সত্যি আমার খুবই ভালো লেগেছে। আমি এই নিয়ে কিন্তু দুবার খাচ্ছি। আর বিরিয়ানি আলুটা দেখলে তো কত সহজে আমি ভাঙলাম, ভেঙে গেল, কারণ আলুটা ভীষণই নরম ছিল। আর চিকেনের পিসগুলোও ভালোই বড় বড় ছিল, আর মাটনের পিসটাও ভালোই বড় ছিল। মানে যে আন্দাজে দাম নেওয়া হচ্ছে তেমন কিন্তু জিনিসও দেওয়া হচ্ছে, এমন কিন্তু নয় যে দাম বেশি নিচ্ছে বলে জিনিস কিন্তু তোমাকে সেরকম দেবে না, সেটা মোটেও নয়। আর রাইসটা তোমাদের যতটা এখানে রিচ লাগছে বা যতটা এখানে মানে স্পাইসি লাগছে, কিন্তু অতটা কিন্তু স্পাইসি বিরিয়ানিটা নয়, মানে খুবই কম মশলার মধ্যেই বলবো আমি এইটা, যে খেলে যে মানে অস্বস্তি হবে যেমন হয় বিরিয়ানি খেলে সেরকম কিন্তু একদমই নয়। দাদার ভিডিওতে আমি দেখেছি দাদা এক কিলোর কোটো উল্টে ঢেলে দেয় ঘিয়ে, কিন্তু যেমন দেখায় অতটাও কিন্তু রিচ বিরিয়ানিটা নয়। তো তোমরা এটা খেতেই পারো আর খেয়ে কোনো কষ্টও হবে না। হ্যাঁ, একটা জিনিস আছে এখানে, এখানে কিন্তু আনলিমিটেড বিরিয়ানি পাওয়া যায়। তো যারা বিরিয়ানি খেতে ভালোবাসো তারা কিন্তু এখানে এসে নিশ্চয়ই খেও, কারণ তোমরা যত ইচ্ছা তত খুশি এখানে নিয়ে খেতে পারবে। যেমন আলু নিতে পারবে তেমনই কিন্তু রাইস নিতে পারবে। বাট হ্যাঁ, চিকেনটা বা মাটনটা ওটা কিন্তু তোমাদের রিপিট হয় না। আনলিমিটেড বলতে গেলে শুধু রাইস আর এখানে হচ্ছে আলুটা। হ্যাঁ, আর যদি তোমরা যদি চিকেন চাপ নাও তাহলে হয়তো গ্রেভি দেওয়া হয়, সেটা আমি বলতে পারবো না, কারণ আমাদের যতটা গ্রেভি দেওয়া হয়েছিল ওইটা খেয়েও আরও গ্রেভি ছিল, কারণ এখানে অনেকটা করেই দেওয়া হয়। তার সাথে তো স্যালাড আছেই। তো খুবই কিন্তু এনজয় করে খেলাম। আর লাস্টে কোল্ড ড্রিঙ্কস খাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখানে একটু বসেছিলাম কারণ খাওয়া দাওয়ার পরে একটু কষ্ট হচ্ছিল। আর আমার কিন্তু আগে খাওয়া হয়ে গেছিলো, বোনের একটুখানি বাকি ছিল সেজন্য ও বসে খাচ্ছিল। আর এখানে আমি একটু ভিডিও করছিলাম, মায়েরও খাওয়া হয়ে গেছে। আশপাশটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে ও হাত ধুতে গেল ওইদিকে, কারণ ওরও খাওয়া হয়ে গেছে। সত্যি কথা বলতে কি বলতো, খাবার মানে এতটা পরিমাণেই করেই দেওয়া হয় যে প্রথমবারে খেয়ে আর যতই আনলিমিটেড হোক না কেন পরে আর নেওয়া যায় না, কারণ ওনারা এতটাই ফার্স্টেই এতটাই দেয় যে হামেশাই একজনের কিন্তু ভালোভাবে পেট ভরে যাবে। তো আজকের দিনটা তো খুবই ভালো কাটলো। আমি একটু সামনে গিয়েও ভিডিও করছিলাম, ওনারা ওখানে একজন বাড়ির জন্য নিয়ে যাচ্ছিল, প্যাকিং হচ্ছিল, তো সেখানটাও একটু গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে উল্টো দিকে কিন্তু দাদার আর একটা দোকানও আছে, যেটা কিন্তু প্রথম দোকান। ওই দোকানটাই থেকে কিন্তু দাদার উজ্জ্বলদার এই দোকানটা স্টার্টিং হয়েছে আমাদের মধ্যম গ্রামে। আর সেটা এখানে কিন্তু রোল, চাউমিন, এগ রোল সব রকম জিনিসই পাওয়া যাবে। আর এখানে যেহেতু বললাম বিরিয়ানি প্যাকিং হচ্ছে, আর আমি একটু কথা বলছিলাম গিয়ে ওনার সাথে। তো তোমরা যে কোটোটা ওনার হাতে দেখলে ওই কোটোটাই নাকি তোমার ডিম দেওয়া হয়। এখন বসে খাওয়া খেলে আর ডিম দেওয়া হয় না, সেটা উনিই আমাকে বলল। তো আমার বাড়ি তো মধ্যম গ্রামে বন্ধুরা, আমার যখন ইচ্ছা হবে আমি তখনই এসে খেতে পারবো। তো তোমাদেরও এমন যাদের বাড়ি আছে মধ্যম গ্রামে, তারা কিন্তু অবশ্যই মধ্যম গ্রামে গিয়ে দাদার দোকানে একবার হলেও বিরিয়ানি খেও। আর কেমন লাগবে সেটাও কিন্তু আমাকে জানিও। আর যাদের বাড়ি মধ্যম গ্রামে নয় তারা চেষ্টা করো একটু আসার, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দাদার আর একটা দোকানেও এলাম, এসে একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো এইটা কিন্তু প্রথম দোকান, আর ওই দোকানটা কিন্তু পরে হয়েছে। তো কেমন লাগলো অবশ্যই বলো। দাদার সঙ্গেও পরে দেখা করলাম, করে দাদার সঙ্গেও ছবি তুলেছি। বাড়ি আসার পথে একটু আইসক্রিম খেলাম, কারণ লাস্টে একটু আইসক্রিম না খেলে হয় বলো।
এই দিনটা তো খুবই ভালো কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই বলো, সেটা বলতে ভুলো না। আর যারা প্রথমবার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার পেজটাকে ফলো করো। তো ভিডিও লাস্টে একটা কথা বলবো, এর আগের বার যখন অপু আর আমি গেছিলাম বিরিয়ানি খেতে, সেদিন যখন আমি আর অপু গেছিলাম তো বিরিয়ানি খাওয়ার পরেই যে পেমেন্টটা ছিল সেই পেমেন্টটা কিন্তু আমি করেছিলাম, আর সেটা আমি তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম। তো সেই ভিডিওতে আমাকেই দু একজন কিছু কমেন্ট করেছিল যে একটা ছেলে থাকতে একটা মেয়ে কেন বিলটা পেমেন্ট করেছে, সেটা তাদের খুব গায়ে লেগে গেছিলো। তো তার রিপ্লাইটা কিন্তু তখন আমি দিইনি। তো আমি ভেবেছিলাম যখন আবার দাদার দোকানে যাব বিরিয়ানি খেতে, সেই ভিডিওতে আমি তাদের এই রিপ্লাইটা দেবো। তো তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি, সবার মেন্টালিটি সবার মানসিকতা তো এক হয় না বলো। তো আমার মনে হয় তোমরা মনে কাউকে কোনোদিনও ভালোবেসে কোনো জিনিস খাওয়াওনি গো। তোমাদেরকে তোমাদের কাছে মনে হয় টাকাটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা আমার মনে হচ্ছে তোমাদের কথায়। কারণ এখানে বিল পেমেন্ট করাটা কিন্তু কোনো বড় কথা না, এটা হচ্ছে ভালোবেসে কাউকে কিছু পছন্দের জিনিস খাওয়ানো। আর সেদিনকে কিন্তু বিলটা আমি নিজের ইচ্ছেতেই পেমেন্ট করেছিলাম, কারণ আমার পরীক্ষা শেষ হয়ে গেছিলো। আর আমার পরীক্ষা শেষ হয়ে যাওয়ার আনন্দেতে আমি ওকে ট্রিট দিয়েছিলাম, কারণ ও ও মানে আমি অপুর কথা বলছি, ও ডিউটি করেও অনেক কষ্ট করে ডিউটি থেকে এসেও ও কিন্তু আমাকে নিয়ে পরীক্ষা দিতেও নিয়ে যেত আমাকে, যাতে আমার কষ্ট না হতো, আমাকে বাসে সাফার করে না যেতে হতো। সেই কারণে ওর কষ্ট হলেও ও আমাকে কিন্তু তিন দিন নিয়ে গেছে। আর পুরো ওই যেইটুকু টাইম আমি পরীক্ষা দিয়েছি সেইটুকু টাইম ও আমার সঙ্গে থেকেছে, আমার জন্য বাইরে ওয়েট করেছে আর আমাকে নিয়েই বাড়ি এসছে। তো আমার কাছে কিন্তু এটা অনেকটা বড় ব্যাপার, জানি না অন্য কারোর কাছে কি। তো তোমাদের এই কথাগুলোর আমার কাছে কোনোই মানে নেই। তো যেহেতু ওকে বলেছো সেই জন্যে আমি রিপ্লাইটা দিলাম। আর সেদিন যখন আমি বিলটা দিয়েছিলাম তো এতে কিন্তু ও একটু রাগ করেছিল, কারণ ও এটা কোনোদিনই চায় না, আর সবসময় কিন্তু ওই বিলটা পেমেন্ট করে বেশিরভাগ, আমাকে করতে দেয় না। এ আমার ভীষণ খারাপ লাগে, কারণ আমার মনে হয় ও ছেলে বলে সবসময় ওকেই পেমেন্ট করতে হবে, তার কি মানে আছে, তাই না? মাঝে মাঝে নিজেরও তো দিতে ইচ্ছা করে, তবে সেটা মাঝে মাঝে, কারণ ও ওইটা একদম নেয় না আর পছন্দও করে না। কিন্তু তোমাদের মতন মাথা মোটাদের কাছে সেটা বলা বেকার। আর আজও কিন্তু আমি আমার মা আর বোনকে নিয়ে গেছি, আর আজকেও কিন্তু বিলটা আমিই পেমেন্ট করেছি, মানে বিলটা আমিই দিয়েছি। তো এই উদ্দেশ্যে কি বলবে, আমার মা আমার সাথে রয়েছে, তাও কেন আমি বিল দিয়েছি, তাই না বলো? আসলে এটা নিজের মনের কথা, নিজের বিবেকের কথা। যেসব মানুষের বিবেক নেই তারা এই জিনিসগুলো বুঝবে না। তো নেক্সট টাইম কিছু কাউকে বলার আগে একটু ভেবে বলো, ঠিক আছে? তো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।